আল্লাহর বান্দা বান্দিরা, আমাকে ভুল বুঝবেন না। সন্তানের জন্য বাপ কাঁদে, মা কাঁদে, ভাইয়ের জন্য ভাই কাঁদে, বোনের জন্য বোন কাঁদে, স্ত্রীর জন্য স্বামী কাঁদে, স্বামীর জন্য স্ত্রী কাঁদে। কিন্তু আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যে আমার আপনার জন্য কত মার খেয়েছেন, কত বেদিনদের কাছে পাথরের আঘাত সহ্য করেছেন, কাফের মুশরিক বেদিন বেঈমানেরা আমার নবীকে মারতে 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 অজ্ঞান করে দিয়েছে, বেহুশ করে দিয়েছে। নবী আমার তাইফের বুকে গিয়ে দ্বীনের দাওয়াত নিয়ে গেলেন, কলেমার দাওয়াত নিয়ে যায়, কলেমার দাওয়াত নিয়ে যাচ্ছেন। এমন অবস্থায় রাস্তা দিয়ে যেতে যেতে হঠাৎ করে ছোট্ট ছোট্ট কিছু বাচ্চাগুলো আমার নবীর গায়ে পাথর ছুঁড়ে মারে, কাকর ছুঁড়ে মারে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন দিনের জন্য তাদের প্রতিশোধ নেয়নি, রুকে কোন দিনের জন্য তাদের দিকে দাঁড়ায়নি, হাত উঁচু করে মারবে এরকম কোন নজির নেই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বীনের দাওয়াত নিয়ে তায়েফে গিয়েছেন। ওই তায়েফবাসীরা আমার নবীকে এত মার মেরেছিল বাবা, আমার নবী অজ্ঞান হয়ে গিয়েছে, আমার নবী বেহুশ হয়ে গিয়েছে, আমার নবী অজ্ঞান হয়ে গিয়েছিল, বেহুশ হয়ে গিয়েছিল। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা তিনি সহ্য করতে পারেন না। ফেরেশতা জিবরিলকে বললেন, হে জিবরিল, চলে যাও, চলে যাও, তায়েফের বুকে চলে যাও। আমার নবীকে তায়েফবাসীরা এত মার মেরেছে, আমার নবী আমার জমিনে পড়ে গিয়েছে, আমার নবী আর কথা বলতে পারে না। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আমার সহ্য হয় না, এ জিবরিল চলে যাও, তায়েফের বুকে চলে যাও। হুকুম পাওয়া মাত্রই আল্লাহ পাক আল্লাহ তাআলা ফেরেশতা জিবরিল চলে আসলেন তায়েফের বুকে। এসে দেখতে পেলেন তায়েফের তার জমিনে আমার দয়ার নবী, মায়ার নবী জমিনে পড়ে রয়েছেন। আল্লাহ পাক আল্লাহ তাআলার ফেরেশতা জিবরিল এসে আল্লাহ নবীর মাথাটা জাঙের উপরে করে নিলেন, উরুর উপরে করে নিলেন, মাথায় হাত বুলাতে লাগলেন। কিছুক্ষণ পর আল্লাহ নবীকে যখন ডাকলেন একবার, দুবার, তিনবার, আল্লাহ পাক রব্বুল আলামিনের নবী কোনো কথা বলেন না। হঠাৎ করে যখন হুঁশ ফিরে এলো বাবা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরিলের মুখের দিকে তাকিয়ে বললেন, ইয়া আখি জিবরিল, ও ভাই জিবরাইল, আমার উম্মত কোথায়? আমার উম্মতগুলো কোথায়? আমার উম্মতের উপায় কি হবে? আমার উম্মতের উপায় কি হবে? আল্লাহ পাক আল্লাহ তাআলা না, আল্লাহ পাক রব্বুল আলামিনের ফেরেশতা জিবরিল বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আগে আপনি সুস্থ হয়ে নেন, তারপর উম্মতের খোঁজ নেবেন। আল্লাহর নবী বলেন, ইয়া আখি জিবরাইল, ও ভাই জিবরাইল, না না, আমার উম্মতের জন্য বড় চিন্তা হয়, আমার উম্মতের জন্য বড় আফসোস হয়। আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার উম্মত ছাড়া আমার কিছু ভালো লাগে না।
কি নবী অজ্ঞান হয়ে গেছে, বেহুশ হয়ে গেছে নবী, হুশ ফিরেছে, ফিরেই বলছে ইয়া হাবলি উম্মতি, ইয়া আখি জিবরাইল, ও ভাই জিবরাইল, আমার উম্মতেরা কোথায়? ফেরেশতা জিবরাইল বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি আগে সুস্থ হয়ে নেন, তারপর উম্মতের খোঁজ নেবেন। আর কারা আপনাকে মেরেছে আপনি শুধু একবার অনুমতি দেন, তায়েফবাসীকে আমি যে জমিন, এই জমিনের হাত মাটির ভিতরে ঢুকিয়ে দিয়ে ওলট পালট করে দেব। আল্লাহর নবী এ কথা শুনে চোখ দিয়ে টপ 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 করে পানি পড়ছে। ইয়া আখি জিবরাইল, ও ভাই জিবরাইল, কি কথা তুমি আমাকে শোনালে? ইয়া আখি জিবরাইল, ও ভাই জিবরাইল, কি কথা তুমি আমাকে শোনালে বাবা? কি এমন এমন কথা কেন আমাকে শোনালে? আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার জমিনে আমাকে পাঠানোর কারণ কি? আমাকে পাঠানোর উদ্দেশ্যটা কি? আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি আমাকে পাঠিয়েছেন দ্বীনের দাওয়াত দেওয়ার জন্য, কলেমার দাওয়াত দেওয়ার জন্য। ওরা আমি নবী, ওরা আমাকে চেনে না, ওরা জানে না। ওরা যদি জানতো আমি নবী, ওরা আমাকে মারতো না, ওরা আমাকে গালি দিত না, ওরা আমাকে মেরে বেহুশ করে দিত না। ইয়া আখি জিবরাইল, ও ভাই জিবরাইল, ওরা জানে না, জানে না, জানে না। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে হাত তুলে রোনাজারি করতে লাগলেন, ইয়া রব্বাল আলামিন, আল্লাহ পাক আল্লাহ তাআলা আমার গুনাহগার উম্মতের ক্ষমা করে দাও, আল্লাহ মাফ করে দাও। আমি নবী ওরা জানে না, আমি নবী ওরা আমাকে চেনে না, অজান্তে আমার সঙ্গে বেয়াদবি করে ফেলেছে। ও রব্বুল আলামিন আল্লাহ, তুমি যদি ওদের ধ্বংস করে দাও, এই দ্বীনের দাওয়াত আমি কাদের কাছে নিয়ে যাব? আল্লাহ তুমি যদি আমার মহাব্বতে, আমার ভালোবাসার খাতিরে ওদেরকে ধ্বংস করে দাও, আমি কলেমার দাওয়াত কার কাছে নিয়ে যাব? আল্লাহ ওদেরকে ক্ষমা করে দাও। কি নবী ছিলেন, ছোট বাচ্চা নবীর গায়ে থুতু দিয়েছে, পাথর ছুঁড়ে মেরেছে। আমার নবীর গায়ে কত বল ছিল জানেন? কত ক্ষমতা, কত শক্তি আল্লাহ দিয়েছিল। 20 জন, কেউ বলেছে 40 জন। একটা নওজোয়ান যুবক, তরুণ যুবক, তার গায়ে যতটা ক্ষমতা, যতটা বল, এইরকম 40 জন নওজোয়ান যুবকের গায়ে যে বল ছিল, আমার রসুলের গায়ে তার থেকে অধিক পরিমাণে ক্ষমতা বল দিয়েছিল। জোরে বলুন সুবহানাল্লাহ। প্রশ্ন কোথায়? ওই ছোট বাচ্চাটা নবীর গায়ে পাথর ছুঁড়ে মেরেছে, থুতু দিয়েছে, পাগল বলে। ওই পেছন ঘুরে নবী যদি ওরে একটা চড় দিত, ওকে খুঁজে পাওয়া যেত?
যেত না, কিন্তু মারিনি কেন? আল্লাহ বললেন, হে রসুল, হে নবী, আমি তোমাকে মারির জন্য পাঠাইনি, আমি তোমাকে পাঠিয়েছি রহমত স্বরূপ। জোরে বলুন সুবহানাল্লাহ। ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। কোরআন বলছে গোটা বিশ্ববাসীর জন্য আমি তোমাকে রহমত স্বরূপ পাঠিয়েছি। এই জন্য রসুল কোনোদিন প্রতিশোধ নিতে চাইনি, নেয়নি। ভাই আমার, আমরা তো মানুষ না অন্য কিছু। হতে হতে আজ আমার আপনার এই পর্যন্ত, আমি যে কথা বলার জন্য এত দূর পর্যন্ত এসেছি, মহান আল্লাহ পাক আল্লাহ তাআলার নবী হাদিস শরীফের মধ্যে তিনি জানান, ওয়ায়াকুলু আদামু সাফিয়ুল্লাহ ইয়াউমাল কিয়ামাতি ইয়া রাব্বি নাফসি, ওয়ায়াকুলু নূহ নাবিয়ুল্লাহ ইয়াউমাল কিয়ামাতি ইয়া রাব্বি নাফসি নাফসি, ওয়ায়াকুলু ইব্রাহিম খলিলুল্লাহ ইয়াউমাল কিয়ামাতি ইয়া রাব্বি নাফসি নাফসি, ওয়ায়াকুলু ইসমাঈল যাবিহুল্লাহ ইয়াউমাল কিয়ামাতি ইয়া রাব্বি নাফসি নাফসি, ওয়া ইয়াকুলু ইয়াকুব নাবিয়ুল্লাহ ইয়াউমাল কিয়ামাতি ইয়া রাব্বি নাফসি নাফসি, ওয়া ইয়াকুলু ইউসুফ সিদ্দিকুল্লাহ ইয়াউমাল কিয়ামাতি ইয়া রাব্বি নাফসি নাফসি, ওয়া ইয়াকুলু দাউদ খলিফাতুল্লাহ ইয়াউমাল কিয়ামাতি ইয়া রাব্বি নাফসি নাফসি, ওয়া ইয়াকুলু মূসা কালিমুল্লাহ ইয়াউমাল কিয়ামাতি ইয়া রাব্বি নাফসি নাফসি, ওয়া ইয়াকুলু ঈসা রূহুল্লাহ ইয়াউমাল কিয়ামাতি ইয়া রাব্বি নাফসি নাফসি, ওয়া ইয়াকুলু মুহাম্মাদুর রাসূলুল্লাহ ইয়াউমাল কিয়ামাতি ইয়া রাব্বি হাবলি উম্মতি উম্মতি। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর বান্দা বান্দিরা, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোনার জবানে 1500 বছর আগে তিনি কথা জানিয়ে দিলেন, হে আমার উম্মাত উম্মাতানিরা, হে আমার সাহাবা সাহাবীরা, আমি নবী জানিয়ে দিলাম, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, জানিয়ে দিলাম, ওই হাসরের ময়দান তেমন একটা ময়দান হবে, নবী আদম আলাইহিস সালাম পর্যন্ত নাফসি নাফসি করবে, নবী নূহ পর্যন্ত নাফসি নাফসি করবে, নবী ইব্রাহিম পর্যন্ত নাফসি নাফসি করবে, নবী ইসমাঈল ও নাফসি নাফসি করবে, নবী ইয়াকুব নবী নাফসি নাফসি করবে, ইউসুফ নবী নাফসি নাফসি করবে, মুসা নবী নাফসি নাফসি করবে, ঈসা নবী নাফসি নাফসি করবে। একমাত্র আমি নবী রাসূলুল্লাহ, আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাক আল্লাহ তাআলার সম্মুখে সিজদায় পড়ে কাঁদবো। ওয়া ইয়াকুলু মুহাম্মাদুর রাসূলুল্লাহ ইয়াউমাল কিয়ামাতি ইয়া হাবলি উম্মতি উম্মতি। আমার আপনার নবী দো জাহানের বাদশা হাবিবুল্লাহ নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই কিয়ামতের দিন কঠিন হাসরের দিনে সিজদায় পড়ে তিনি কাঁদবেন, ইয়া রাব্বাল আলামিন, আল্লাহ পাক আল্লাহ তাআলা, আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ তোমার বন্ধু আমি নবী, আমার উম্মতগুলো কি করে বাঁচবে? আল্লাহ আমার উম্মতের উপায় কি হবে? আল্লাহ আমার উম্মতের উপায় কি হবে? এর পূর্বে কিন্তু আদম নবী বলবে, ওয়ায়াকুলু আদম সাফিয়ুল্লাহ, আদম নবী নাফসি নাফসি করবে, আল্লাহ আমার উপায় কি হবে? নূহ নবী বলবে, আল্লাহ আমার উপায় কি হবে? ইব্রাহিম নবী বলবে, আল্লাহ আমার উপায় কি হবে? ইসমাইল নবী বলবে, আল্লাহ আমার উপায় কি হবে? দুনিয়াতে যতগুলো নবী ও রাসূল দুনিয়াতে আল্লাহ পাঠিয়েছে, সমস্ত নবী ও রাসূলগুলো তারা বলবে, ও রব্বুল আলামিন আল্লাহ পাক আল্লাহ তাআলা, আমি নবী আমার উপায় কি হবে? আল্লাহ একমাত্র আমার আপনার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আব্বার কথা বলবে না, মায়ের কথা বলবে না, সন্তানদের কথা বলবে না, বিবিদের কথা বলবে না। ও আল্লাহর বান্দা বান্দিরা, আমার আপনার নবী তিনি ওই দিন কাঁদবেন আমার আপনার জন্য, কুল কায়নাত তার উম্মত উম্মতানিদের জন্য বলবে, আল্লাহ আমার উম্মতের উপায় কি হবে? আমার উম্মতের বিচার শুরু করো আল্লাহ, আমার উম্মতের হিসাবটা তুমি একটু সহজ করে দাও। জোরে বলুন, আরো জোরে বলুন। তাহলে আমরা কোন নবীর উম্মত? শেষ নবীর উম্মত বললে হবে না, শ্রেষ্ঠ নবীর উম্মত। ওরে ও মাটি মদিনার মাটি, ওরে ও ভূমি মদিনার ভূমি, একদিকে দুই সাথী হায়, মদিনাতে আমার নবী জিন্দা শুয়ে রয়। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। ওরে ও ভূমি মদিনার ভূমি, ওরে ও মাটি মদিনার মাটি, একদিকে দুই সাথী হায়, তার পাশে আমার নবী জিন্দা শুয়ে রয়, তার পাশে আমার নবী জিন্দা শুয়ে রয়। যেতে যদি পারতাম আমি সোনার মদিনায়, সালাম আমি দিতাম গিয়ে নবীজি রওজায়। যেতে যদি পারতাম আমি সোনার মদিনায়, সালাম আমি দিতাম গিয়ে নবীজি রওজায়, সালাম আমি দিতাম গিয়ে নবীজি রওজায়। মদিনার ওই ধুলা বালি পাই যদি সামনে আমি, মদিনার ওই ধুলা বালি পাই যদি সামনে আমি, মাখতাম আমি পেলে পরে সুরমা বলে হায়।
মদিনাতে আমার নবী জিন্দা শুয়ে রয়, মদিনাতে আমার নবী জিন্দা শুয়ে রয়। ওরে ও ভূমি মদিনার ভূমি, ওরে ও মাটি মদিনার মাটি, একদিকে দুই সাথী হাই, তার পাশে আমার নবী জিন্দা শুয়ে রয়, তার পাশে আমার নবী জিন্দা শুয়ে রয়। রওজাতে শুয়ে নবী কাঁদেন জারে জার, পাপে ভরা গোনায় ভরা উম্মত আমার। রওজাতে শুয়ে নবী কাঁদেন জারে জার, পাপে ভরা গোনায় ভরা উম্মত আমার, পাপে ভরা গোনায় ভরা উম্মত আমার। কিয়ামতের দিনে নবী করবেন যে রোনা জারি, কিয়ামতের দিনে নবী করবেন যে রোনা জারি, আল্লাহর দরবারে নবী পড়ে সেজদায়। মদিনাতে আমার নবী জিন্দা শুয়ে রয়, মদিনাতে আমার নবী জিন্দা শুয়ে রয়। ওরে ও ভূমি মদিনার ভূমি, ওরে ও মাটি মদিনার মাটি, একদিকে দুই সাথী হাই, মদিনাতে আমার নবী জিন্দা শুয়ে রয়, তার পাশে আমার নবী জিন্দা শুয়ে রয়। রঙিন রঙিন মেঘের বেলা যাই বই যাই, বেটা তোর মন যে আমার বড় সহায়। রঙিন রঙিন মেঘের বেলা যাই বই যাই, বেটা তোর মন যে আমার বড় সহায়। মিটবে মোর মনের আশা পাই যদি নবীর দেখা, মিটবে মোর মনের আশা পাই যদি নবীর দেখা, মুক্তি আমি পেয়ে যাব ওই হাসরের দিনে। জোরে হবে না, একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। মদিনাতে আমার নবী জিন্দা শুয়ে রয়, মদিনাতে আমার নবী জিন্দা শুয়ে রয়। ওরে ও ভূমি মদিনার ভূমি, ওরে ও মাটি মদিনার মাটি, একদিকে দুই সাথী হাই, তার পাশে আমার নবী জিন্দা শুয়ে রয়, তার পাশে আমার নবী জিন্দা শুয়ে রয়। যেতে যদি পারতাম আমি সোনার মদিনায়, যেতে যদি পারতাম আমি সোনার মদিনায়, সালাম আমি দিতাম গিয়ে নবীজি রওজায়, সালাম আমি দিতাম গিয়ে নবীজি রওজায়। মদিনার ওই ধুলা বালি পাই যদি সামনে আমি, মাখতাম আমি পেলে পরে সুরমা বলে হাই।
মদিনাতে আমার নবী জিন্দা শুয়ে রয়, মদিনাতে আমার নবী জিন্দা শুয়ে রয়।
একেবারে সংক্ষিপ্ত আকারে, কেউ আর রিকোয়েস্ট করবেন না, অনুরোধ আমার। খুব গুরুত্বপূর্ণ কিছু কথা তুলে ধরেছি।
বলছে কবর আমার খবর বান্দারে তুই শোনলি না, দিন দিন তোর কাটছে হায়াত একটি বার গুনলি না।
দুনিয়ায় আসার আগে মায়ের পেটে ছিলাম, ওখান থেকে দুনিয়ায় এসেছি, এখান থেকে আমাদের আবার একটা জগতে যেতে হবে। জগৎটার নাম কবর। সেই কবর বলছে।
বলছে কবর আমার খবর বান্দারে তুই শোনলি না, বলছে কবর আমার খবর বান্দারে তুই শোনলি না, দিন দিন তোর কাটছে হায়াত একটি বার গুনলি না, দিন দিন তোর কাটছে হায়াত একটি বার গুনলি না। বারে বারে দেখে আমার সেই চোখেতে চিনিলি না। কবর বলছে কবর, বারে বারে দেখে আমার সেই চোখেতে চিনিলি না, বারে বারে দেখে আমার সেই চোখেতে চিনিলি না, দিন দিন তোর কাটছে হায়াত একটি বার গুনলি না, দিন দিন তোর কাটছে হায়াত একটি বার গুনলি না। কোথায় রে তোর আংটি বালা আজ কেন তোর হাত খালি, কোথায় রে তোর আংটি বালা আজ কেন তোর হাত খালি, শখের বাড়ি শখের গাড়ি আজ কারে তুই দিয়ে এলি, শখের বাড়ি শখের গাড়ি আজ কারে তুই দিয়ে এলি, পথের সাথে মোটর বাইক সঙ্গে কেন আনলি না, পথের সাথে মোটর বাইক সঙ্গে কেন আনলি না, দিন দিন তোর কাটছে হায়াত একটি বার গুনলি না, দিন দিন তোর কাটছে হায়াত একটি বার গুনলি না।
হায়াত মানে কি? হ্যাঁ, হায়াত মানে সময়, সময়। হায়াত মানে হলো সময়। কবর বলছে বান্দা দিন দিন তোমার সময়টা ফুরিয়ে যাচ্ছে, হায়াত শেষ হয়ে যাচ্ছে, একবারও কি তুমি
চিন্তা করে দেখলে না, ভেবে দেখলে না হে বান্দা? বলছে কবর আমার খবর বান্দারে তুই শোনলি না, দিন দিন তোর কাটছে হায়াত একটি বার গুনলি না, দিন দিন তোর কাটছে হায়াত একটি বার গুনলি না। উপর নিচে আগে পিছে দেখবি শুধু মাটি মাটি, উপর নিচে আগে পিছে দেখবি শুধু মাটি মাটি, নাই রে সেথায় খাট গদি, নাই রে পাংখা নাই বাতি, নাই রে সেথায় খাট গদি, নাই রে পাংখা নাই বাতি, নাই রে দরজা নাই রে জানালা দেখবি শুধু আন্ধারি, নাই রে দরজা নাই রে জানালা দেখবি শুধু আন্ধারি, নাই রে বিবি নাই রে টিভি নাই রে সাদের বন্ধুরা, নাই রে বিবি নাই রে টিভি নাই রে সাদের বন্ধুরা।
কবর বলছে, বান্দা, দুনিয়াতে তোমাকে থাকতে এক ভালো লাগে না। এই বান্দা, আমি কবর আমার ভিতর এমন একটা জায়গা, আমার কোনো দরজা নাই, আমার কোনো জানলা নাই, আমার ভিতরে কোনো বিছানা নাই, আমার ভিতরে কোনো বালিশের ব্যবস্থা নাই, আমার ভিতরে কোনো পাখার ব্যবস্থা নাই। বান্দা রে, দুনিয়াতে তোমার একা চলতে ভালো লাগে না বলে, রাতের বেলা একা থাকতে ভালো লাগে না বলে তুমি বিয়ে করেছিলে, সুন্দর বিবিটাকে পাশে রেখে সময় কাটিয়েছো। এই বান্দা, এমন কি সুন্দর একটা ফোন কিনেছিলে, টাইম পাস করার জন্য তুমি ইন্টারনেটে ব্যালেন্স মেরে, মানে নেট ব্যালেন্স মেরে রাত 12টা 1টা পর্যন্ত টাইম পাস করেছো। এই বান্দা, আজ তোমার এই কৃত কর্মের ফল আমি কবর আমার ভিতরে তোমাকে ভোগ করতে হবে। কবর বলছে, একা থাকতে ভালো লাগে না বলি, কবরের ভিতরে কি একটা ফোন দেবে? দেবে? দেবে না। কবরের ভিতরে ফেরেশতারা কেমন ব্যবহার আচার আচরণ করছে, কেমন মারছে, ধোলাই করছে, একটু এক কল ফোন করে আব্বার সঙ্গে একটু বলি, বিবিটার সঙ্গে এক কল ফোন করে একটু বলি, ফারিস্তা খুব মার মারছে আমাকে, তোমরা বাঁচাও। এরকম সিস্টেম আছে নাকি? না, কোনো সিস্টেম নেই। জন্য কবর বলছে, মোবাইলের সেটটি কেন তোর কবরে আনলি না, মোবাইলের সেটটি কেন তোর কবরে আনলি না, ফোনের টাওয়ারও থাকতো যদি, নিজের টাওয়ারও থাকবে না। কবর এমন একটা জায়গা, যদিও তোমার পরীক্ষা করার জন্য তোমার কবরের ভিতরে একটা ফোন রেখে আসে, ফোনের টাওয়ার থাকাটা সম্ভব, কিন্তু ফারিস্তা তোমার এই কৃত কর্মের জন্য এত মার মারবে, তোমার টাওয়ার আউট হয়ে যাবে, তোমার টাওয়ার আউট হয়ে যাবে। ভাই রামা, সাবধান হয়ে যা। ফোন ফোন করি এখন পাগল। তাই লিখেছি, মোবাইলের সেটটি কেন তোর কবরে আনলি না, মোবাইলের সেটটি কেন তোর কবরে আনলি না, ফোনের টাওয়ারও থাকতো যদি নিজের টাওয়ারও থাকবে না, ফোনের টাওয়ারও থাকতো যদি নিজের টাওয়ারও থাকবে না। টেলিফোনের তারটি কেন, টেলিফোনের তারটি কেন তোর কবরে টানলি না, ফলটি কেমন পাবি রে তুই বলতে কারো পারবি না, ফলটি কেমন পাবি রে তুই বলতে কারো পারবি না। ফেরেশতা তোমার সঙ্গে কি এমন ব্যবহার করছে, এটা কারোর সঙ্গে বলতে পারবে না। এক কল ফোন করি, দুনিয়ায় একটু কষ্ট হলে সুখ দুঃখের কথা মেয়ে ফোন করে, মা তোমার জামাই খুব অত্যাচার করছে, আমার শাশুড়ি একদম ভালো না, একটু তাবিজ টাবিজ করো দিন যাতে আমার কথা শোনে।
ফোন করে বলে সুখ দুঃখের কথা বলে না? বলে না? বলে। কিন্তু কবরের ভিতরে ফেরেশতা যখন মারবে, মার আরম্ভ করবে, তখন কি এক কল ফোন করে বলা যাবে? সম্ভব? সম্ভব না। ভাই আমার, সাবধান হয়ে যান। দেখেন, হেদায়েত পৃথিবীর কোনো মানুষের হাতে না, হেদায়েত হলো আল্লাহর হাতে। আল্লাহ যাকে পছন্দ করে, যাকে ভালোবাসে, তাকে সঠিক রাস্তা দেখায়। বলার উদ্দেশ্য, মানুষ হলো ওসিলা। আজকের এই জলসা থেকে এমন কিছু শিক্ষা আমরা নেব, যে শিক্ষাটা আমাদের জীবনে দুনিয়াতেও কাজে লাগবে, আখেরাতেও কাজে লাগবে।
বলতে বলতে কিন্তু অনেক সময় চলে গেছে, এখানেই ইতি করছি। সময় সুযোগ হলে আল্লাহ যদি নিয়ে আসে ইনশাআল্লাহ পরবর্তীতে আলোচনা করা যাবে।